একটা এল শেপের সোফা কাম বেড মাত্র 39,990 টাকা। হাইড্রোলিক স্টোরেজ রয়েছে, আর এতে কিন্তু রয়েছে 40 ডেন্সিটি ফোম। 25,000 টাকার কেনাকাটিতে পেয়ে যাবেন আপনি একটা স্মার্ট ওয়াচ, 50,000 টাকার কেনাকাটিতে পেয়ে যাবেন একটা ইন্ডাকশন, 1 লাখ টাকার কেনাকাটি করলে পেয়ে যাবেন একটা মাইক্রো ওভেন, আর 1.5 লাখ টাকার কেনাকাটিতে একটা 32 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি, 2 লাখ টাকার কেনাকাটিতে একটা 43 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি। এটা একটা তুমি দেখতে পাচ্ছ জাম্বো সাইজের একটা টিভি ক্যাবিনেট, 34,990 টাকাতে নিয়ে চলে এসেছি একটা এক্সক্লুসিভ সোফা, 7 সিটার সোফা দেখতে পাচ্ছ,
রিটায়ারমেন্টে টাকা দিয়ে সে জমি কিনে বাড়ি করে, তারপরে যদি সে মালটা যদি 6 মাস বাদে ঢক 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 করে, তখন সে কি মনে করবে? আমরা এমনই একটা প্রোডাক্ট দেবো যাতে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করা অবধি সে যেই প্রোডাক্টটা খুব শান্তি মানে ব্যবহার করতে পারে। পশ্চিমবঙ্গবাসী যে আমাদেরকে বুঝে গেছে যে এখন ফার্নিচারের একমাত্র ঠিকানা হচ্ছে luxury living.
with storage sofa cum bed, office table রয়েছে, হাই ব্যাক চেয়ার, এটা তুমি দেখতে পাচ্ছ এক্সক্লুসিভ কালেকশন রয়েছে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে, জিরো ডাউন পেমেন্ট, 24 মাসের সহজ কিস্তির সাথে পেয়ে যাচ্ছেন আপনার assure gift. Welcome to luxury living, সোফার খাদানে আপনাকে আবার স্বাগতম। luxury living নিয়ে এসেছে এক্সক্লুসিভ কালেকশন সোফার নতুন নতুন ডিজাইন নিয়ে, নতুন নতুন কালার কম্বিনেশন নিয়ে, size customize option, colour customize option একমাত্র লাক্সারি লিভিংয়ে পেয়ে যাবেন। একটা এল শেপের সোফা কাম বেড মাত্র 39,990 টাকা, একদমই ঠিক মাত্র 39,990 টাকাতে পেয়ে যাবেন এল শেপের sofa cum bed with hydraulic storage,
দেখুন স্টোরেজটা একবার দেখে নিন।
একদমই হাইড্রোলিক স্টোরেজ রয়েছে। আর এতে কিন্তু রয়েছে 40 ডেন্সিটি ফোম, আর এটা কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র 39,990 টাকাতে। অ্যাসুয়ার গিফট থাকবে প্রোডাক্টের সাথে, 5 বছরের গ্যারেন্টি থাকে। আমরা কিন্তু ডাব্লুতে বিলিভ করি না, জিতে বিলিভ করি, গ্যারেন্টি পাবেন 5 বছরের। আর থাকছে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ডেলিভারি ফ্রি, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ফাইন্যান্স অ্যাভেলেবেল, 24 মাসের সহজ কিস্তি, জিরো ডাউন পেমেন্টের সুবিধা, আর কিন্তু থাকছে অ্যাসুয়ার গিফট। 25,000 টাকার কেনাকাটিতে পেয়ে যাবেন আপনি একটা স্মার্ট ওয়াচ, 50,000 টাকার কেনাকাটিতে পেয়ে যাবেন একটা ইন্ডাকশন, 1 লাখ টাকার কেনাকাটি করলে পেয়ে যাবেন একটা মাইক্রো ওভেন, আর 1.5 লাখ টাকার কেনাকাটিতে একটা 32 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি, 2 লাখ টাকার কেনাকাটিতে একটা 43 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি। তাহলে দেরি করবেন না বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসুন এক্সক্লুসিভ কালেকশন দেখতে, অ্যাসুয়ার গিফট পেতে, 24 মাসের সহজ কিস্তির সঙ্গে জিরো ডাউন পেমেন্টের সুবিধা নিতে লাক্সারি লিভিংয়ে ওয়ান স্টপ সলিউশন, যেটা রয়েছে চিনার পার্ক, পাটুলি, বেহালা আর baruipur, যেটা বৃহৎ থেকে বৃহত্তর 12,000 থেকে এখন 16,000 স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে। 50টার ওপরে সোফার কালেকশন, 50টার ওপরে বেডরুম সেট, ডাইনিং সেট, আরও অনেক এক্সক্লুসিভ ফার্নিচার, এক্সক্লুসিভ কালেকশন। একটা ক্লাসিক ডিজাইন দেখে নিন, সোফা কাম বেডের খুলে দেখানোর কোনো মানে হয় না, কাস্টমারের সময়ের অনেক দাম আছে, সবাই জানে কিভাবে সোফা কাম বেড অপারেট করতে হয়। 3 folded with storage sofa cum bed, teak উডের ওপরে কালার অপশন পেয়ে যাবেন। আর একটা দেখিয়ে দিচ্ছি একদম লাইট স্কাই কালারের ওপর নতুন ডিজাইনে উডেন টাচ হ্যান্ডেল দিয়ে সোফা কাম বেড, 3 সিটারের মধ্যে। এছাড়াও কিন্তু রয়েছে আরও একটা কালেকশন, আরও একটা কালেকশন দেখাচ্ছি টিক উডের ওপর, সেগুন কাঠের ওপর, সিপি সেগুনে সান ডিজাইনে নিয়ে চলে এসেছি পুরোটা sofa cum bed with storage. আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি with storage sofa cum bed, দেখে নাও স্টোরেজ কোয়ালিটি। আর কিন্তু রয়েছে একটা 5x6-এর স্ট্যান্ডার্ড বেড পেয়ে যাবে, পুরো ব্যাকে উডেন থাকছে। আর কিন্তু এটা তুমি অ্যাজ আ লাউঞ্জার হিসাবেও ইউজ করতে পারবে। 3 সিটারে 5x6-এর স্ট্যান্ডার্ড বেড নিয়ে সোফা কাম বেড একটা রয়েছে মাত্র 35,990 টাকা। অ্যাসুয়ার গিফট, 24 মাসের সহজ কিস্তি, 0 ডাউন পেমেন্টের সুবিধা। এটা দেখে নাও, লাউঞ্জার হয়ে গেল, অ্যাজ আ লাউঞ্জার মুড তুমি ইউজ করতে পারছো। আর এটা ছাড়া আরও একটা রয়েছে সেম ডিজাইনটা আলাদা, সেগুন কাঠের ওপরেই, মাত্র 32,990 টাকাতে।
বললে 35,990, আর এটা বললে 32,990, কিন্তু এই ডিফারেন্সটা কেন দাদা?
একদমই তাই। হ্যাঁ, ডিফারেন্সটা এই কারণেই আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি যে যখনই তুমি এটাকে বেড করবে, এটার কিন্তু ব্যাকটাতে তুমি দেখতে পাচ্ছ ব্যাকে কিন্তু ফ্যাব্রিক রয়েছে, পুরো ব্যাকটাতে কিন্তু রয়েছে ফ্যাব্রিক।
হ্যাঁ, ওকে, হ্যাঁ
আর ওটাতে এখন তোমাকে আমি খুলে দেখিয়েছিলাম, এটার কিন্তু ব্যাকে তুমি পেয়ে যাচ্ছিলে পুরোটা উডেন, পুরোটা উডেন।
হ্যাঁ, আচ্ছা, পুরোটা উডেন আছে, এটাই হচ্ছে ডিফারেন্স।
3000 টাকার মাত্র পার্থক্য হচ্ছে, 35,990 টাকা আর 32,990 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটাই হচ্ছে luxury living collection, huge collection রয়েছে। 3000 টাকার ডিফারেন্সে ফুল ব্যাক উডেন পেয়ে যাচ্ছ। আর এটা ছাড়াও আরও অনেক কালেকশন রয়েছে, দেখাতে চলেছি তোমাকে। আরও একটা কালেকশন দেখো, এই কালেকশনটা আমাদের ইউনিক কালেকশন, সফটি ফোমের ওপর করা রয়েছে। একদম তুমি সিট লেভেলে বেড পাবে, অ্যাডজাস্টেবল হেডরেস্ট আছে এর মধ্যে। আর কিন্তু থাকছে সাইজ কাস্টমাইজ, কালার কাস্টমাইজের অপশন, মেহগানি কাঠের স্ট্রাকচার দিয়ে, 40 ডেন্সিটি ফোম দিয়ে, আলট্রা সফট ফোম দিয়ে, 24 মাসের সহজ কিস্তির সঙ্গে 0 ডাউন পেমেন্টের সুবিধা, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে free of cost delivery, all over West বেঙ্গলে ফাইন্যান্স অ্যাভেলেবেল। আর কিন্তু অ্যাসুয়ার গিফট একমাত্র luxury living ওয়ান স্টপ সলিউশনে আসতেই হবে, নিয়ারেস্ট শোরুমে ভিজিট করতে হবে আপনাকে। চিনার পার্ক, পাটুলি, বেহালা আর baruipur, যেটা এখন 12,000 থেকে 16,000 স্কোয়ার ফিট হয়ে গেছে। তো বন্ধুরা দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আর ভিডিওটা স্কিপ না করে আরও কালেকশন দেখতে থাকুন। 34,990 টাকাতে নিয়ে চলে এসেছি একটা এক্সক্লুসিভ সোফা, 7 সিটার সোফা দেখতে পাচ্ছ, মেহগানি কাঠের স্ট্রাকচার, 40 ডেন্সিটি ফোম, সাইজ কাস্টমাইজের অপশন আছে, কালার অপশন আছে, 0 ডাউন পেমেন্ট হয়ে যাবে, 24 মাসের সহজ কিস্তি, all over West Bengal delivery free, all over West বেঙ্গলে ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে। এক্সক্লুসিভ কালেকশন তুমি দেখে নাও, এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে 311 তুমি দেখে নাও কতগুলো রয়েছে, বেজ কালারের মধ্যে ইউনিক ডিজাইন, হ্যান্ডেলের কাজ দেখে নাও। একটা তুমি দেখো 3+2 রয়েছে, চেস্টারফিল্ড ডিজাইন করা, গোল্ডেন টাচে ইউনিক ডিজাইন রয়েছে। আর এছাড়াও সেন্টার টেবিলস অনেক কিছু রয়েছে। টিক উডের ওপর তুমি দেখতে পাচ্ছ ক্লাসিক মডেল, ক্লাসিক মডেলের মধ্যেও আমাদের কাছে কালেকশনের কমি নেই। আর এটা ছাড়া মাত্র 34,990 টাকাতে 311 সোফা তুমি দেখো। এটা একটা তুমি দেখতে পাচ্ছ জাম্বো সাইজের একটা টিভি ক্যাবিনেট রয়েছে, ওয়াল ইউনিট রয়েছে, এখানে তুমি টিভি হ্যাং করতে পারো, স্ট্যান্ডই রাখতে পারো। তুমি দেখতে পাচ্ছ ওয়্যার পাসিং হোল আছে, আর কিন্তু সাথে রয়েছে হাইড্রোলিক স্টোরেজ, ওপরে টপে হাইড্রোলিক স্টোরেজ রয়েছে, নিচে আছে ড্রয়ার পার্ট, অনেকটা লং ড্রয়ার পেয়ে যাবে তুমি, সাইডে ওপেন সেলফের ব্যবস্থা রয়েছে। আর তুমি সাইডটা যখন দেখতে পাচ্ছ ওভাল শেপের মধ্যে রয়েছে, শেপটা খালি তুমি দেখো মডার্ন স্টাইলে মডার্ন ডিজাইনে luxury living নিয়ে এসছে, ইউনিক কালেকশনস, এইটা তো তুমি দেখতেই পাচ্ছ। এছাড়াও তুমি পেয়ে যাবে একটা বার ইউনিট কাম তুমি ডিসপ্লে ক্যাবিনেট, এখানে তুমি ক্রকারিজও রাখতে পারো, গ্লাস টপ দিয়ে, ব্যাকে মিরর দিয়ে, পলিশ মেটেরিয়ালের মধ্যে তুমি পাচ্ছ, ডুকো পেন্টের ফিনিশিং রয়েছে ড্রয়ার পার্টে, আর থাকছে পুশেবল গ্লাস, যেটা কিন্তু পুশ করলেই খুলে যায়, স্পটলাইটের সাথে এই কালেকশনটা রয়েছে। এছাড়াও আমাদের কাছে আছে বুক ক্যাবিনেটসের সম্ভার, তুমি দেখো 3 ডোর ডুয়েল কালারে একটা বুক ক্যাবিনেট তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি। স্টোরেজ দেখো কতটা ইউনিক আছে, কালার কম্বিনেশন, স্টোরেজ ইউনিক পেয়ে যাবে। নিচে তিনটে পার্ট আছে, স্টাডি টেবিল রয়েছে এখানে আলাদা করে, হোয়াইট আর উডেন কালারের মধ্যে একটা আলাদা কম্বিনেশনে দারুণ একটা প্যাকেজ রয়েছে। ক্যাবিনেট রয়েছে, বুক ক্যাবিনেট, 2 ডোর বুক ক্যাবিনেটের সাথে 3 ডোরেরও অপশন রয়েছে, অফিস টেবিল রয়েছে, হাই ব্যাক চেয়ার অ্যান্ড তুমি পেয়ে যাবে লো মিডিয়াম ব্যাক চেয়ার মেসের ওপর কালেকশন। এটা যেটা তুমি দেখতে পাচ্ছ এক্সক্লুসিভ কালেকশন রয়েছে। এটা শুধু একমাত্র ছোট চেয়ার কেউ যদি পারচেস করে সেটাও কিন্তু ফ্রি অফ কস্টে ডেলিভারি হয়ে যাবে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে, জিরো ডাউন পেমেন্ট, 24 মাসের সহজ কিস্তির সাথে পেয়ে যাচ্ছেন আপনার অ্যাসিওর গিফট। প্রত্যেকটা পারচেসের ওপর কিন্তু গিফট থাকছে। 25,000 টাকার কেনাকাটি করলে পেয়ে যাচ্ছেন আপনি স্মার্ট ওয়াচ, 50,000 টাকার কেনাকাটি করলে পেয়ে যাবেন আপনি একটা ইন্ডাকশন, আর 1 লাখ টাকার কেনাকাটিতে একটা মাইক্রো ওভেন থাকছে, 1.5 লাখ টাকার কেনাকাটিতে থাকছে একটা 32 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি, 2 লাখ টাকার কেনাকাটিতে থাকছে একটা 43 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি। দেরি করবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন আর চলে আসুন নিজের নিয়ারেস্ট স্টোরে, যেটা রয়েছে চিনার পার্ক, পাটুলি, বেহালা আর baruipur, যেটা বৃহৎ থেকে বৃহত্তর 12,000 থেকে এখন 16,000 স্কোয়ার ফিটে একটা ছাদের নিচে 50টার ওপর বেডরুম সেট, 50টার ওপর সোফার কালেকশন আর 50টার ওপর ডাইনিং সেটের কালেকশন। তো পছন্দ মতো জিনিস কিনতে গেলে আসতে হবে লাক্সারি লিভিংয়ে, পছন্দ মতো জিনিস নিয়ে যেতে হবে, আর কিন্তু অ্যাসিওর গিফট থাকছে এগুলোর সঙ্গে।